মাসুদ সাহেব একটি কর্পোরেট অফিসে জব করেন। অফিসে মেহমানদারির জন্য কিংবা অতিথি আপ্যায়নের জন্য তিনি একটা সময় নিয়মিত জাঙ্ক ফুড হিসেবে আপ্যায়ন করতেন। একটা সময় চিন্তা করলেন, এটা তো মানুষের জন্য খুবই ক্ষতিকর, তাহলে আমরা স্বাস্থ্যকর কি এমন আছে যেটা মানুষকে দেয়া যায়। সে চিন্তা থেকে তিনি চয়েস করলেন যে এখন থেকে অফিসে কেউ যদি আসেন তাহলে আপ্যায়ন স্বরূপ ড্রাই ফ্রুট দিবেন। আলহামদুলিল্লাহ উনি 5-6 আইটেমের ড্রাই ফ্রুট সংগ্রহ করেন, তারপর সাথে খেজুরও কিন্তু চয়েস করেন। অনেক জায়গা থেকে খেজুর অর্ডার করেছেন, কিন্তু ভালো কোয়ালিটির খেজুর উনি মিলাতে পারছিলেন না। তারপর একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে অ্যারাবিয়ান স্টোরের একটি বিজ্ঞাপন ওনার চোখে পড়ে। দাম, প্রাইস এগুলো জেনে অর্ডার করে ফেলেন 3 কেজি সুক্কারি মুফাত্তাল খেজুর এবং পরপর 3 থেকে 4 বার এই খেজুরটি অর্ডার করে। একদিন আমাকে ফোন করে বললেন যে অনেক জায়গা থেকে খেজুর অর্ডার করেছি, আলহামদুলিল্লাহ আমার অফিসের অতিথিরা এবং স্টাফরা, সেই সঙ্গে অফিসের কলিগরা আপনার খেজুরটি এত বেশি পছন্দ করেছে যে আমার কাছে মনে হয়েছে আমি যদি কখনো খেজুর ক্রয় করে থাকি তাহলে শুধুমাত্র অ্যারাবিয়ান স্টোর থেকে খেজুর ক্রয় করব। এতটা সুন্দর অনুভূতি উনি ব্যক্ত করেছেন, আমার হৃদয়টা আনন্দে উৎফুল্ল হয়ে গেছে। তারপর থেকেই উনি নিয়মিত অ্যারাবিয়ান স্টোর থেকে খেজুর এবং সুক্কারি মুফাত্তাল খেজুর এবং যে কোনো খেজুর ওনার প্রয়োজন হয় পারচেস করছেন। গত রমজান মাসেও প্রায় 40 থেকে 45 হাজার টাকার খেজুর উনি ওনার প্রিয় পরিবার, অফিসের কলিগ এবং নানা জনের জন্য এই খেজুর অর্ডার করেছেন। এছাড়া আলহামদুলিল্লাহ উনি বিভিন্ন জনকে সাজেস্ট করে থাকেন খেজুর নিতে হলে আপনারা অ্যারাবিয়ান স্টোরকে নক করেন। এই যে মাসুদ সাহেবের মতো এমন অনেক অনেক বড় মনের মানুষরা অ্যারাবিয়ান স্টোর থেকে নিয়মিত খেজুর পারচেস করছে। কেন করছেন? দাম তাদের কাছে ডাজেন্ট ম্যাটার। তাদের চাওয়া হচ্ছে ভালো কোয়ালিটির খেজুরটা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির খেজুরটা আমাদের কাছে পৌঁছে দেয়। আলহামদুলিল্লাহ সেই আস্থা ও বিশ্বাসের সাথে অ্যারাবিয়ান স্টোর নিয়মিত কাজ করে যাচ্ছে, আপনাদেরকে সেরা কোয়ালিটির, সেরা মানের ভালো কোয়ালিটির খেজুরটি দেবে। নির্দ্বিধায় এখনই অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।